তোমার নাম কি?
মিথিলা।
তোমার কি সমস্যা?
হার্টে ছিদ্র।
তোমার হার্টে ছিদ্র। তুমি কি চাও?
আমি পড়ালেখা করতে চাই।
আর কি চাও?
সবসময় চাই খুশি খুশি খেলতে চাই।
খেলতে চাও? তোমার কি কথা বলতে কষ্ট হয়? হাঁটতে পারো না?
না।
হাঁটলে কি হয়?
একটু একদিন আমার জিরাইতে হয়।
মানে একটু একটা এক এক সামনে গেলেই তোমার শ্বাসকষ্ট হয়, তাই না? কথা বললেও শ্বাসকষ্ট হয়?
জি। না, আমি একটু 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 হাসতে পারি, একটু কথা বলতে পারি।
একটু একটু হাসতে পারো, একটু একটু কথা বলতে পারো।
জি।
আপনারা সবাই এই ছোট্ট ফুল, এই মিথিলাকে বাঁচানোর জন্য আসুন সবাই এগিয়ে আসি। আপনাদের কাছে হাত জোড় করে বলছি, যে যা পারেন দিয়ে এই ছোট্ট মিথিলার পাশে দাঁড়ান। ভাই, এই ছোট্ট ফুলটা যদি আপনার মেয়ে হইতো, ওর শ্বাস মানে শ্বাস ফেলানোর সাউন্ড একটু শোনেন। এই ছোট্ট মিথিলা যদি আপনার মেয়ে হইতো আপনি কি করতেন? ফেলে দিতে পারতেন? আপনাকে বলছি, আপনার সাধ্যে যা আছে দিয়ে সহযোগিতা করেন, না পারলে ভিডিওটা অ্যাটলিস্ট শেয়ার করে দেন। আমরা মিথিলার চিকিৎসা করাবো, আমরা সবাই মিলে করাবো। এই মিথিলা আবার হাসবে, মিথিলা কথা বলবে, মিথিলা স্কুলে যাবে, তার সহপাঠীদের সাথে খেলা করবে। আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল, যদি না পারেন অ্যাটলিস্ট ভিডিওটা শেয়ার করে দেন।
বন্ধুরা, তোমরা ভিডিওটাতে শুনলে যে ছোটো বোনটির ফুসফুসের সমস্যা, তার শ্বাসকষ্টের সমস্যা, এটাও শুনলে তার এক পা হাঁটলে এবং একটা কথা বললে তার শ্বাসকষ্ট হয়। তো তোমাদের কাছে একটি অনুরোধ করবো যে তোমরা যারা যেভাবে পারো আর্থিক সহায়তা করতে তারা অবশ্যই ট্রাই করবো। যারা আর্থিক সহায়তা করতে পারবে না তো দয়া করে ভিডিওটাকে ছড়িয়ে দাও, যাতে কোনো দানবান ব্যক্তি অর্থ সহায়তা করে। ধন্যবাদ।